হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো গিয়ে মঙ্গলবার, তো এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে দশটা। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম। তো আমাদের সকালবেলায় আজকে স্নান দান কমপ্লিট হয়ে গেছে, আমারও হয়ে গেছে, ছেলেকেও আজকে স্নান করিয়ে দিলাম। ওকে এক দুদিন পর পরই আমি স্নান করাই, কোনো দিন দুদিন পর ওয়েদার বুঝে, আর না হলে একদিন পর। আজকে যেরকম একদিন পরই করালাম, রোববারে ওকে করিয়েছিলাম, তারপরে আজকে করালাম। তো আজকে আবার ওয়েদারটা খুব একটা সুবিধার নেই, আজকে রোদ সেরকম নেই, সঙ্গে প্রচণ্ড হাওয়া হচ্ছে, মানে মোটমাট আজকে আবার ভালো ঠান্ডা রয়েছে। তার তার আগের দিন যেরকম অতটা ছিল না, বাট আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা, এই যে প্রচুর হাওয়া করছে প্রচুর। তো যাই হোক, তো মেনলি যেগুলো ভাইটাল কাজ ওগুলোই হয়ে গেছে। স্নান করাটা আমার কাছে মনে হয় খুবই ভাইটাল কাজ একটা, এই কারণে ভাইটাল কাজ, কারণ ছেলেকে স্নান করানো, ওকে মানে এই টাইম টু টাইম উঠানো, উঠিয়ে ওকে পটি করানো, তারপরে গিয়ে স্নান করানো, তারপরে খাওয়ানো, স্কুলে পাঠানো, এটা টাইমের মধ্যে না করা গেলে পরে একটা মাথার মধ্যে টেনশন থাকে। তো যাই হোক, সব কিছুই হয়ে যায়। আর এই তো, তো আমিও এখন একটুখানি খবরগুলো একটু দেখি, একটু পেপার পড়বো। আর সকালে খেলাম হচ্ছে গিয়ে কি খেলাম আজকে, হচ্ছে চিড়ের মোয়া খেলাম। তো গতকালের ভিডিওতেই দেখিয়েছিলাম যে কালকেও মোয়া খেয়েছিলাম, মুড়ির মোয়া চিড়ের মোয়া নেওয়া হয়েছে, তো সেগুলো খাওয়া হলো। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন যাব হচ্ছে নিচে, খাওয়া দাওয়া করবো, ছেলেরও আসার সময় হয়ে গেছে। তো আজকে আসতে যাই হোক, আজকে হচ্ছে আমি তো বলি ষাটি মাছ, ষাটি মাছের তরকারি রান্না করতে বলেছি, দেখি কেমন হয়েছে না হয়েছে। চলো নিচে নামি। তো আমাদের এই যে মাছের ঝোল হয়ে গেছে, ছেলেও চলে এসেছে স্কুল থেকে, তো ওকে আগে তাড়াতাড়ি খাইয়ে দিই। তো এই যে ওর ডালটা গরম করছি, অড়হরের ডাল করা হয়েছে। কোথায় রে তুই, কি করছো তুমি? তুমি তোমাকে আমি বললাম যে মুজোগুলো পড়ার জন্য, মুজোগুলো পড়োনি কেন? হ্যাঁ মুজোগুলো পড়ো, ঠান্ডা আজকে প্রচন্ড ঠান্ডা পড়ছে, মেঘ বৃষ্টি পড়বে নাকি কি জানি। হ্যাঁ ঠান্ডা চলে গেল, শেষ ঠান্ডা, ঠান্ডার লাস্ট। আসো বাবা আসো, ভাত খাবে আসো, ওঠো।
তো আমরা এখন এই যে দুপুরে ঘুমানোর জন্য আসলাম, ঘুমাবে তো ও, আর আমি হচ্ছে একটু রেস্ট নেবো, তাই না বাবা? বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, কুয়াশা পড়েছে, কুয়াশা। সেই সকালে যখন ছেলেকে স্কুলে পাঠাই তখন রোদ ছিল হালকা, একদমই হালকা, মানে না থাকারই সমান। তো ও যাওয়ার পর থেকে মানে এই বারোটা থেকে এমন ঠান্ডা পড়া শুরু করেছে, আর তার সঙ্গে এখন কুয়াশা, এখন তো কুয়াশা আছে।
গাড়িতে দেখাও তো, বইতে দেখাও তো, বইতে বইতে দেখাও না, বইকে বইকে দেখাও তো, বইকে।
বইকে ওই যে ওর বুকসগুলো ওখানে রাখা আছে ওই জায়গাতে, ও উঠে তখন পড়াশোনা করবে। এখন একটুখানি পড়াশোনা করলো, স্লেটের মধ্যে এবিসিডি লিখলো, তো গুড বয়, তাই না?
আ আ
এই আ ছোট্ট ছোট্ট দাঁড়া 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 দাঁড়া। তো যাই হোক, ওকে এখন তাড়াতাড়ি ঘুম পাড়াই।
এরকম এরকম আমাকে দেখাও তো, আমাকে দেখাও না।
আগে মায়ের সঙ্গে একটু ভিডিও কলিং করব, ওকে দেখার জন্য মা আছে ওয়েট করে।
চিড়িয়া তোকে মারি
চিড়িয়া দুষ্টুরি না।
দুধ।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে ছেলে উঠে পড়েছে, ও এখন একটুখানি কার্টুন দেখছে আর একটুখানি বিস্কুট খাচ্ছে, তো ওকে পড়াতে বসাবো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। আর বাইরে না প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড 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 ঠান্ডা। এই যে জানি না কতটা বোঝা যাচ্ছে, এই যে কুয়াশার মতো পড়েছে, ভালোই কুয়াশার মতো পড়েছে, সারাদিনই ছিল, ভালোই কুয়াশা ছিল। যাই হোক, কি করা যাবে, ঠান্ডা হয়তো আর শেষের দিকে, তো শেষ টাইমে একটুখানি ঠান্ডাটা আমেজটা নেই আর কি। আর এই যে কি সুন্দর চাঁদ উঠেছে, পূর্ণিমা মনে হয় আজকে, না বা হয়তো বা পূর্ণিমা আছে এর মধ্যে, আমার তো মনেও থাকে না কবে যে অমাবস্যা কবে যে পূর্ণিমা, কি বলবো আর। যাকে চলো ভেতরে যাই, বাইরে মশাও আছে, ঠান্ডা আছে বাট মশাও আছে, এত মশা না বারান্দায় গিয়ে যে একটুখানি দাঁড়াবো শান্তি মতো সেটা হয়ে ওঠে না। তো বাবা তাড়াতাড়ি খেয়ে নাও, বাবা তাড়াতাড়ি খাওয়া কমপ্লিট করো, পড়তে বসবো কিন্তু এবার। আমি একটুখানি খেলাম, একটু ছাতুই খেলাম। সন্ধ্যা হলে পরে যে কি হয়, এই সন্ধ্যা হলে পরেই বিভিন্ন রকমের খাবার জিনিস খেতে ইচ্ছা করে, যেরকম চটপটা টাইপের, যেরকম ফুচকা, পাপড়ি চাট, মোমো, রোল, মানে কি বলবো। তো ওগুলোই কল্পনা করে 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 আমি ছাতু খেয়ে নিলাম, ঝামেলা শেষ, পেট ভরে গেল, আর কোনো ব্যাপার নেই। তো আজকে আমি নিজেও ঘুমিয়ে পড়েছিলাম, ওয়েদার এত ঠান্ডা, ওর সঙ্গে ও তো ঘুমিয়ে গেছে, তো একটু মোবাইল দেখছিলাম, মোবাইল দেখতে দেখতে আমি যে কখন ঘুমিয়েছি, আর মোবাইল সাইলেন্স করে রাখা ছিল, বর কখন ফোন করেছে তাও টের পাইনি। তো যাই হোক, পরে কথা টথা হলো, তো ওর আজকেও আসতে লেট হবে, কি বলবো আর, এই তো রেলের ডিউটি চলছে এরকম। তো চলো এখন তাড়াতাড়ি ওকে তাড়াতাড়ি খেতে বলি, নাহলে ও আস্তে আস্তে খেতেই থাকবে আর একটু কার্টুন দেখতেই থাকবে। তো একটুখানি পড়াতে বসাবো ওকে।
আর এই যে এত দুষ্টামি করছে আজকে, এত বকা খেয়েছে সন্ধ্যার দিকে।
বাম বাম করে দেখাও না, বাম বাম করে।
তো এই যে এখন কানের মধ্যে দিয়ে দিলাম ড্রপ, কানটা হয়েছে নোংরা, কানের মধ্যে ওর ওই যে ওষুধ দিয়ে দিলাম। আর বাবা ওষুধটা একটু থাক না রে, এই যে কানটা চুলকাচ্ছে ওষুধ সব বেরিয়ে যাচ্ছে। এত দুষ্টুলি পনা যে ও করছে না আজকে, যেমন বকা খেয়েছে, ম্যাঁ ম্যাঁ করে কান্না করেছে।
মা মা
হুম, তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলে দাও তো বাবা, ভালো করে গুড নাইট বলে দাও। Good night, বলে sweet dream, see you tomorrow, tata করে দাও।
Good night. Sweet dreams. See you tomorrow. Tata.